King of pop Michael Jackson আলোচিত সারা বিশ্বজুড়ে। গানের তালে বিশেষ ভঙ্গিমার নাচও তাকে বিশ্বব্যাপী আলাদাভাবে জনপ্রিয় করে তুলেছিল। কিন্তু জানেন কি, বিশ্বখ্যাত এই গায়ক জনপ্রিয় সিনেমা ফ্র্যাঞ্চাইজি স্পাইডারম্যানে নাম ভূমিকায় অভিনয় করতে চেয়েছিলেন। শুধু তাই নয়, এই সুপারহিরোর চরিত্রে অভিনয়ের জন্য তিনি ৯০-এর দশকে এই ফ্র্যাঞ্চাইজির প্রযোজনা প্রতিষ্ঠান মার্ভেলও কেনার চেষ্টা করেছিলেন। যদি এটা সত্যি হতো তাহলে সুপারহিরোর ইতিহাস বদলে যেত। সম্প্রতি মার্কিন গণমাধ্যম জানিয়েছে, ১৯৯০-এর দশকে মাইকেল জ্যাকসন মার্ভেল কমিক্স কেনার জন্য বেশ চেষ্টা করেছিলেন। তার লক্ষ্য ছিল মিডিয়া সাম্রাজ্য গড়ে তোলা নয়, বরং স্পাইডারম্যানের চরিত্রে অভিনয় করা। সেই সময়ে মার্ভেল ভেঙে পড়ার দ্বার প্রান্তে ছিল এবং ১৯৯৬ সালে প্রতিষ্ঠানটি দেউলিয়া হয়ে যায়। জ্যাকসন প্রতিষ্ঠানটি বাঁচানোর একটি সুযোগ দেখেছিলেন এবং পরিবারের সঙ্গে কোম্পানিটি কেনার বিষয়ে আলোচনাও করেছিলেন বলে জানা গেছে। তার ভাগ্নে তাজ জ্যাকসন এক সাক্ষাৎকারে নিশ্চিত করেছিলেন যে স্ট্যান লির সঙ্গে কাজ করতে চেয়েছিলেন মাইকেল এবং সম্ভবত স্পাইডার-ম্যান হতে চেয়েছিলেন তিনি, কারণ স্পাইডারম্যানের প্রতি তার আলাদা দুর্বলতা ছিল। মার্ভেলকে বাঁচানোর জন্য কোম্পানির ভবিষ্যৎ অনিশ্চিত সময়ে পরিচালক জেমস ক্যামেরন একটি স্পাইডারম্যান সিনেমার জন্য একটি ট্রিটমেন্ট লিখেছিলেন, কিন্তু মাইকেল জ্যাকসন প্রকল্পটির নিয়ন্ত্রণ নিজেই নেয়ার আশায় সত্ত্ব কেনার চেষ্টা করেছিলেন।